আসসালামু আলাইকুম। আপনি WiFi ইন্টারনেট স্পিড ব্যবহার করছেন, কতটুকু ব্যবহার করছেন আপনি জানেন না। আপনি এটা কিভাবে জানতে পারবেন তা এই ভিডিওতে আপনি জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি সরাসরি গুগল ক্রোমে চলে আসবেন। আসার পরে এখানে আপনাকে লিখতে হবে netspeed.net, এটা লিখে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন এই ওয়েবসাইটটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এরকম নতুন একটি ইন্টারফেজে নিয়ে আসবে। আসার পরে স্ক্রল করবেন, এখানে স্পিড টেস্ট, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড আসবে, অ্যাডটা আপনি কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এখানে গো লেখা আসবে, এটাতে আপনি ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাবেন কতটুকু ইন্টারনেট স্পিড আছে। দেখুন এখানে 8.6, 9.8, 12.6, মোট এখানে 12.6 Mbps net আছে। এভাবে জানতে পারবেন। আপনি ডাউনলোড করতে পারবেন 9.8 Mbps, upload করতে পারবেন 12.5 Mbps, এভাবে করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।